আচ্ছা, খেয়াল করি আমরা আমরা যারা microscope ব্যবহার করব, যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতেছে, মোটামুটি বর্তমান সময়ে সবাই microscope একটা কি কিনতেছে, কারণ microscope ছাড়া বর্তমান সময়ের আপডেট রিলেটেড যে কাজগুলা, আইসি রিলেটেড কাজগুলা বা মাইক্রো জাম্পারিং এর যে কাজগুলা, রেবন ছিঁড়ে গেলে যে আমরা জাম্পারিং করে একসাথে করি, বা ছোট ছোট পার্টস উঠানো লাগানোর যে কাজগুলো, এগুলো খালি চোখে করতে গেলে অসম্ভব হয়ে যায়।
জি জি স্যার,
এজন্য আমাদের দেখা যায় যে যেটা প্রয়োজন হয় মাইক্রোস্কোপের প্রয়োজন হয়।
জি স্যার,
এটা কেন, এটার কাজ হচ্ছে আমরা হচ্ছে ছোট জিনিসটাকে বড় করে দেখতে পাই, এতটুকুই।
বড় করে দেখতে পারি। জি
খালি চোখে যেটা অনেক ছোট দেখায়, এটা দিয়ে আমরা একটু বড় দেখতে পারি।
দেখতে পারি। জি স্যার,
তো অনেকে আমরা বিভিন্ন কোম্পানির microscope কিনি, তো microscope মূলত নষ্ট হয় না। হ্যাঁ, microscope মূলত নষ্ট হয় না, তবে আপনি ভালো মধ্যে নিলে লেন্সগুলো মানে কোম্পানি দেখা ভালোর মধ্যে নিলে আপনার হচ্ছে দেখা যায় যে অনেকে যেটা বলে যে ভাই আমি একটা কিনছি এটা জুম কম হয় বা আমার কেমন যেন লাগে ক্লিয়ার হয় না এরকম।
জি
তো এটা হচ্ছে নিজের কিছু সেটিং এর কারণে এরকম হয়, নিজে ইউজ করতে না জানলে মাইক্রোস্কোপকে দোষী করে লাভ নেই, ঠিক আছে।
জি স্যার,
অনেকে আছে এটার ব্যবহার জানে না, microscope এটা কিনে বিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা দিয়ে কিনে, কিন্তু বলে যে আমি এটা ক্লিয়ার দেখতে পাই না, গোলা।
জি জি
তো এগুলা নতুন অবস্থায় তো গোলা হওয়ার প্রশ্নই আসে না। মেইন হচ্ছে আপনি এটা মিলাতে পারেন না, এটাই সমস্যা। তো এখন যেটা দেখাবো, এই microscope যে কোনো ব্র্যান্ডের নেন সমস্যা নাই, মাইক্রোস্কোপটা কিভাবে মিলাবেন। অনেকের যেটা সমস্যা হয়, আমি যদি আগে সমস্যাগুলো বলি, যেমন আমাদের এখানে ইমান ভাই আছেন এবং ইব্রাহিম ভাই আছেন, আপনারা হয়তো মাইক্রোস্কোপে এখানে বসছেন, অনেকগুলো microscope আছে।
জি
তো আপনারা যে সমস্যাগুলো পাইছেন একটু যদি বলতেন, আপনি মাইক্রোস্কোপে বসে কি কি সমস্যা পাইছেন?
স্যার, আমি মাইক্রোস্কোপে যখন দেখতে চাই তখন আমার দুইটাতে দুই দুইটা সার্কিট বোর্ড দেখতে পাই,
মানে দুই চোখ দিয়ে আপনি এখানে দুইটা বোর্ড দেখা যায়।
দুইটা বোর্ডে দুইটাতে।
আচ্ছা, দুইটা বোর্ড দেখা যায়। আর ইব্রাহিম ভাইয়ের কি সমস্যা হয়?
আমি দেখলে মনে আমার যেমন লাগে এক চোখে দেখতেছি,
মানে আপনি দেখলে মনে হয় যে আপনি এক চোখে দেখতেছেন নাকি?
এক চোখে দেখতেছি, মানে আরেক চোখে মনে লাগে যে দেখা যায় না।
আচ্ছা, দেখা যায় না। আচ্ছা, এগুলো হচ্ছে এটার যে সেটিংটা, এটার ভুল নাকি আপনার চোখের সমস্যা?
জি জি না, জি না,
চোখের সমস্যা। microscope, মাইক্রোস্কোপও ভালো, আপনার চোখও ভালো, মেইন হচ্ছে মেইন হচ্ছে আপনি মিলাতে পারছেন না, আপনার চোখের সমস্যা নাই, মাইক্রোস্কোপের সমস্যা নেই, ঠিক আছে।
ভালো ভালো সেটা মিলাতে পারছি না স্যার, সমস্যা নেই।
microscope নষ্ট হয় না, এটা কি ইলেকট্রিক জিনিস?
জি না স্যার,
শুধু এই মাইক্রোস্কোপের লাইটটাই শুধু ইলেকট্রিকে জ্বলতেছে, এছাড়া এগুলো সব গ্লাস সিস্টেম, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
জি জি
কিছুদিন পর পর এটা গোলা হয়ে যায়, ময়লা, এমনিতে ময়লা হয়ে যায়, এটি ক্লিন কিছুদিন পর পর ক্লিন করলে হয়। আচ্ছা, এখন এটা কিভাবে সেট আপ করবেন বা এটার সিস্টেমটা কি, একটু যদি আসেন সামনে। মনে করেন যে মাইক্রোস্কোপটা এভাবে ফিট করার পর, ফিটে কোনো সমস্যা নাই, ফিট করার পর এখানে ডিস্টেন্সটা হচ্ছে, এই যে অনেকে আছে, আমি যদি একটু এটা খুলে দেখাই, যেটা এখন খুলবে না, এই যে এই যে এই যে মাথাটা, অনেকে বলে যে স্যার microscope নিলাম আমরা, কিন্তু এটা অনেক নেচা দেখায়।
জি স্যার, জি স্যার, জি
হ্যাঁ, তো মেইন হচ্ছে এই যে মাথাটা আছে না, এই যে এটা কিন্তু আলাদা একটা স্ট্যান্ড, এটা খাড়া স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কিন্তু আলাদা, এই যে এই গোলটা সহ এটা কিন্তু আলাদা।
জি ওই
আমি লাইটটা খুলে দেখাই, হ্যাঁ, যেহেতু ইউটিউবে যাচ্ছে ভিডিওটা, একটু খুলেই দেখাই, তাহলে বুঝবে অনেক। এদিক দিয়ে আছে নাকি স্ক্রু?
একটাই স্যার।
টান দাও তো উপরের দিকে, এটা নিচের দিকে চাপ দিয়ে ধরো, এটা এই যে, এই যে এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আমরা এখানে রাখছি, এটাও কিন্তু আলাদা, আমি এটাও খুলে দেখাই, সমস্যা নেই।
জি স্যার।
ওয়েট, এখন দেখেন এটা যে আমরা রাখছি কিভাবে, এই মাথাটা উপর দিকে রাখছি না, অনেকে আছে কি করে এটাকে উঠায়া এটা এভাবে দিলাম, দোকান উল্টা দেয়, উল্টা দিয়ে যখন এখানে রাখে বলে যে স্যার আমারটা তো একদম নিচে লেগে গেছে, আমি হট গান ঢোকানোর জায়গা পাই না।
জি স্যার। ঘুরে লাগায় উল্টা।
এখন এভাবে ঢোকাইলেও লাগবে, কিন্তু এটা তো আপনি ভুল দিলেন, এটা উল্টা হইলো না।
জি স্যার।
তো এই জন্য কি করবো আমরা, যখন এটা সেট আপ করবো এই এই মাথাটা উপরের দিকে দিব, ঠিক আছে, যে এই মাথাটা এভাবে দিব।
জি
হ্যাঁ ওইটা টাইট দাও।
স্যার। ও অনেক মাইক্রোফোনে তো যে আপনি পিছনে এটাকে এটাকে
জি বলেন। আচ্ছা, এটা অনেক বর্তমানে microscope গুলোর সাথে সাথে থাকে, আবার যদি না থাকে এটা আলাদা কিনে নিতে হয়, তিন চারশো টাকা মনে হয় নেয়, এটা আলাদা স্ট্যান্ড। এটা দিলে আপনার হচ্ছে এখন যেখানে রাখছেন এখান থেকে আর পড়বে না, এটা পড়লে অনেক সময় দেখা যায় যে হঠাৎ ছুটা যায়, তো এটা যদি এমন একটা জায়গার মধ্যে স্ট্যান্ড করে রাখেন নিচের দিকে আর আসবে না আর কি। আচ্ছা, এই মাথাটা কি সবসময় উপরের দিকে থাকবে, তারপরে এটা তো এভাবে বসবে নাকি এটা এভাবে রাখা হবে, এটা এভাবে বসবে।
উপরে থাকবে স্যার। জি না স্যার।
আচ্ছা, এই যে বসাই নিলাম, এই ঠিক আছে। এখন কিন্তু অনেকটা উঁচু হয়েছে।
জি স্যার।
তাছাড়া আরো চাইলে যেমন আমরা যদি লেন্স ব্যবহার করে কাজ করি, এটাকে আরো উঁচাতে তুলে, এই যে এই যে এটা দেখছেন কতটুকু উঁচা, এটা তো এতটুকু উঠানো যাবে, তার মানে microscope চলে আসবে এতটুকু পর্যায়ে।
জি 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 এতটুকু। জি
তো আপনার বডির সাথে মিলতে হবে না, আপনি যে টেবিলে বসতেছেন বা চেয়ারে বসতেছেন ওটার সাথে মিলতে হবে।
জি স্যার।
আপনি যদি এভাবে দেখা লাগে তাহলে হবে, এভাবে দেখা লাগলে তো হবে না।
জি স্যার। জি না স্যার,
তার মানে হ্যাঁ কমফোর্টেবল, যাতে যেভাবে কমফোর্টেবল হয়, হ্যাঁ এভাবে এভাবে রাখতে হবে।
কাজ করা যাবে না।
আচ্ছা, আমরা লাইটটা ফিটিং করে নেই। হ্যাঁ, লাইটটা ফিটিং করে নিলাম। আচ্ছা, এবার কি দেখা যায় ব্লার। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকে microscope নেওয়ার পর মাইক্রোস্কোপের সাথে ক্যামেরা ইউজ করি, তো ওইটা ক্লিয়ার করলে আমাদের চোখের ক্লিয়ার হবে না।
জি স্যার।
আমরা আগে হচ্ছে মেইন মানে এই চোখের দেখার সাথে ওইটার কোনো সম্পর্ক নাই, ওইটার সম্পর্ক হচ্ছে ক্যামেরার এই যে এই জায়গাটার সাথে, এখানে আসো, এই যে ক্যামেরার এই জায়গাটার সাথে সম্পর্ক, ঠিক আছে।
আমাদের সম্পর্ক নেই। জি স্যার। জি স্যার।
আমরা যে চোখে মিলে যে ব্লার ক্লিয়ার দেখি, এটার জন্য আমাদের এখানে কোনো কি কাজ নাই, ঠিক আছে।
নাই।
আমাদের কাজ হচ্ছে এখানে, এই যে এখানে একটা অপশন আছে, এখানে একটা অপশন আছে। এবার বোঝাবো যে কোনটার মধ্যে কি। এখানে দুইটা ফাংশন আছে, এখানে আছে দুইটা ফাংশন, এখানে একটা, এখানে একটা, চারটা।
জি স্যার।
এই চারটা ফাংশন মিলিয়ে আপনার হচ্ছে মাইক্রোস্কোপটা সেট করতে হয়।
সেটা হবে। জি স্যার।
আচ্ছা, এটা আমার আরেকটু নিচে নামাইতে হবে।
আচ্ছা খেয়াল করেন, এবার ওইটার অপশন বাদ, ওইটার দিকে না, আমরা এখানে দেখি, আমরা চোখেই তো দেখবো নাকি, ঠিক আছে।
জি স্যার।
এবার যেটা বলছেন আপনি, আপনি এখান দিয়ে তাকাইলে দুইটা দিয়ে দুইটা জিনিস দেখেন, মানে দুইটা, আমরা মূলত দুই চোখে একটা গোলবৃত্ত দেখবো, কিন্তু আপনি দেখেন দুইটা, আর উনি হচ্ছে এক চোখে দেখে আরেক চোখে দেখে না।
জি স্যার, দুইটা। জি জি
এরকম অনেক অনেকেরই অনেক সমস্যা হয়, হ্যাঁ, বা ব্লার থাকে, ক্লিয়ার হয় না।
জি স্যার, স্বাভাবিক।
এটা কেন হয় আমি বলছি, খেয়াল করেন। নর্মালি প্রথম পর্যায়ে স্ট্যান্ডার্ড সঠিকভাবে লাগানোর পর এটা আপনার প্রয়োজন অনুসারে পরিমাণ মতো এটা রাখতে হবে আপনার বডির সাথে মিলিয়ে।
জি
আরেকটা বিষয় হচ্ছে এখানে যে এই দুইটা অপশন, এখানে খেয়াল করেন, প্রথম থেকে দেখাই, এই যে দুইটা, এই দুইটা কিন্তু এখানে এই যে ফাঁকা করা যাচ্ছে এবং একসাথে করা যাচ্ছে, করা যাচ্ছে না।
জি স্যার,
এটা কেন? এখানে আমরা কি কি দিয়ে দেখি? চোখ দিয়ে না?
চোখ দিয়া।
তার মানে এই যে চোখ দুটো দূরে সরে ফেললাম, আবার চোখ দুটো কাছে নিয়ে আসলাম।
জি
এখন আপনারটা কোন বরাবর, এটা তো আর এখানে নাই, আপনারটা কিভাবে মিলাবেন?
জি না।
আপনি এখানে তাকানোর পর এটাকে মনে করেন যে এদিক সেদিক করবেন, একবার এদিকে টান দিবেন, মানে জুড়ে না, আস্তে ধীরে করবেন আর কি, দেখবেন যে কোন জায়গায় রাখলে আপনি ক্লিয়ার দেখেন।
জি স্যার।
এই যে আমি এখন দুই পাশ করে দিয়েছি, আমি কিন্তু এখন কিছু দেখতেছি না, দুইটা গোল দেখতেছি।
জি
তার মানে আমি আবার একটু এদিকে আনি, এদিকে আনি, দেখবো যে কোন জায়গায় রাখলে এটা দুইটা গোল মিললে একটা গোল হয়।
জি স্যার।
এবং আমরা যে এই যে নাকটা, অনেকে আছে নাকটা একদম এটা ভিতরে ঢুকাই দেয়, এত জোরে না, একদম হালকা ব্যবহার করতে হবে। নাকের দুই পাশে শুধু এটি হালকা হালকা লাগবে, একদম ভিতরে ঢুকাই দেওয়া যাবে না, হালকা হালকা শুধু কোনো মতে এই যে দুইটা যে রাবার, রাবার গুলো লাগবে আর কি, এই যে হালকা ভাবে, বা না লাগালেও চলে, মনে করেন যে একবার লাগাইলাম না, ছুঁই ছুঁই এরকম কাছাকাছি আর কি এরকম থাকবে এতটুকু, ঠিক আছে।
অনুভব হবে। জি জি স্যার।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এক চোখে ব্লার দেখা যায় বা এক চোখে ক্লিয়ার দেখা যায় বা এক চোখে দেখা যায়। এখানে আমরা তাকানোর সময় সব সময় যেহেতু লেন্স দুইটা, দুই চোখে তাকানোর চেষ্টা করবো।
জি
অনেকে আছে এক চোখ বন্ধ করে দেয়, এক চোখ দিয়ে দেখায়, এরকম না, এক চোখে microscope দিয়ে দেখা যাবে না, ঠিক আছে। দেখা যাবে কিন্তু কাজ করতে আনইজি মনে হবে, দেখা যায়।
আমি
তো সবসময় সমান তালে, কোনো চোখ একটু ছোট বড় করার দরকার নাই, চোখ সবসময় নর্মালি স্বাভাবিকভাবে আমরা যেভাবে তাকাই এইভাবে এটার মধ্যে তাকাবো, বড় করেও তাকানোর দরকার নাই বা কোনোটা ছোট করারও প্রয়োজন নাই।
জি
তো এখানে আমরা এখন চোখ, এই যে এখানে যে আরেকটা বিষয় আছে, এটা তো হচ্ছে ডিস্টেন্সটা, চোখের পার্থক্যটা, ফেসের পার্থক্যটা এটার সাথে।
জি জি
এখানে কিন্তু এই যে দুই, এই যে আরেকটা অপশন আছে, এই যে দেখেন, এই যে এই যে বাড়ানো কমানো যাচ্ছে, অর্থাৎ এখানে এগুলোর মাধ্যমে ব্লার ক্লিয়ার করা যায় আপনার চোখের ক্লিয়ারটা।
জি
অনেক সময় দেখা যায় যে এটা কিছুটা উঁচা, এটা কিছুটা নেচার দিকে রাখলাম, এক চোখে ক্লিয়ার দেখা যায়, এক চোখে ব্লার দেখা যায়।
জি
এজন্য যেটা করবেন, দুইটাকে সমান তালে মিলানোর জন্য, দুইটাতে যাতে ক্লিয়ার দেখা যায় এজন্য যেটা করবেন, এক চোখ বন্ধ করে, মনে করেন যে ডান ডানটা বন্ধ করলাম তো তাহলে ডানটা বাদ, বাটা দিয়ে দেখা দেখবো যে ব্লার দেখা যায় কিনা। যদি ব্লার দেখা যায় তাহলে এটাকে কি করবো, এই যে এটাকে ঘোরাবো, ঘুরাই দেখবো যে বা চোখে এই যে যেটা দেখতেছি এখন নিচে, এটা ক্লিয়ার আসতেছে কিনা।
জি স্যার। জি জি স্যার।
এই যে আমি ক্লিয়ারে রাখতেছি, ক্লিয়ার রাখলাম, আমার এই পাশ ক্লিয়ার হয়েছে, আমি এই পাশে ক্লিয়ার দেখতেছি। এবার বাঁ চোখ বন্ধ করলে তো এটা বাদ, তাহলে ডান চোখে দেখা এটা ঘুরাবো, এটা ঘুরাই দেখবো যে কোথায় রাখলে কোথায় রাখলে ব্লার হয়, কোথায় রাখলে এটা ক্লিয়ার হয়।
জি স্যার। জি, ক্লিয়ার হয়।
তো আমি এই যে পর্যায়ে রাখতেছি এটা আমার কাছে ক্লিয়ার মনে হচ্ছে, এই যে ক্লিয়ার। তার মানে একবার এটা ক্লিয়ার করলাম, একবার এটা, এবার দুই চোখে দেখান, এবার তো ক্লিয়ার দেখাবে, ঠিক আছে।
জি স্যার।
আরেক হচ্ছে এটা, মেইন হচ্ছে এই ডিস্টেন্সটা, এটা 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 মিলাইলেই ক্লিয়ার। আচ্ছা এরপরে যে এটা আছে, এটা এটার কাজ হচ্ছে, যদি এখানেই দেখাই এটার কাজটা, এই যে zoom out, zoom in, zoom in, অনেকটা জুম হয়েছে, আবার জুম আউট।
in. জি
তো এটা হচ্ছে আপনার কাজের প্রয়োজন অনুসারে আপনি যতটুকু জুম করতে চাচ্ছেন এটা আপনার কাছে।
জি
এটার ক্ষেত্রে চোখের দেখার কোনো পার্থক্য নাই, ঠিক আছে।
জি,
এখন জুম করলে জুম, জুম আউট করলে, জুম ইন করলে যে সমস্যাটা হবে, ব্লার ক্লিয়ার, ব্লার হয়ে যাবে।
চোখে ব্ল্যাক হবে।
হ্যাঁ না, খেয়াল করেন এই ডিস্টেন্সটা তো মিলাইলেন, এভাবে ক্লিয়ার আছে, কিন্তু এখন জুম করলে জুম করলে দেখবেন যে আপনি আবার ব্লার দেখতেছেন।
জি জি
এখন ব্লারের জন্য এগুলো মুছে লাভ নাই, এগুলা বাড়ানো কমে লাভ নাই।
জি
এখন ব্লার এই যে জুম করার পর বা জুম ছাড়ার পর, জুম ইন করার পর, জুম আউট করার পর যদি ব্লার হয় তখন ওই ব্লারটা ক্লিয়ার করতে হবে নিচের এটা দিয়ে, এই যে এটা দিয়ে।
জি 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 স্যার। জি
কখন জুম করার পর ব্লার ক্লিয়ার হলে।
জি
আর চোখে দেখতে মনে করেন যে এক জায়গায় ক্লিয়ার আমি দেখতেছি, আপনি দেখতেছেন না, মানে এক জায়গায় ক্লিয়ার এই এভাবে দেখা যাচ্ছে না, এক চোখ দিয়ে ব্লার এক চোখ দিয়ে ক্লিয়ার দেখা যায়, তখন এক চোখ বন্ধ করে এগুলা কমায় বাড়িয়ে ব্লার ক্লিয়ার করবেন।
জি,
আর যখন জুম করার পর ব্লার হয়ে যাবে তখন ক্লিয়ার করবেন কোনটা দিয়ে? নিচেরটা দিয়ে, নিচেরটা দিয়ে।
নিচেরটা দিয়ে। জি
আচ্ছা একটু ইমান ভাই বসেন, দেখেন আপনার কাছে এখন কেমন মনে হয়। আমি এটা সরাই দিলাম, ঠিক আছে।
জি স্যার।
এবার আপনি একটু আপনি বৈশা মিলান দেখি
চেহারা বন্ধ করতে হবে স্যার।
নিচে। আচ্ছা খেয়াল করেন, এবার তো আপনি দুই চোখে তাকাইলেন, এবার কি দেখেন ক্লিয়ার?
দুইটা দিয়ে দেখতেছি, দুইটা দিয়ে দেখতেছি স্যার।
দুইটা দিয়ে আবারও সেম দেখতেছেন, তাহলে এটা মিলান। আমি যেটা দেখাইছি, ধাক্কা দেন না, মুরসা না, ধাক্কা, হ্যাঁ কাছাকাছি রাখেন, মুরসা দেন না। দেখেন দুইটা গোল মিললে একটা হয়ে যাচ্ছে।
এখন স্যার একটা হয়েছে, কিন্তু মাঝখানে একটা দাগ দাগ ভাব আছে আর কি।
আরেকটু আজান তাহলে, আরেকটু কাছে নেন চোখটা, আরেকটু হালকা, হ্যাঁ
এবার ঠিক আছে।
এবার ক্লিয়ার?
জি স্যার, একটাই
গোল একটা দেখতেছেন না দুইটা? একটা। এখন কি ক্লিয়ার আছে না ব্লার আছে?
ক্লিয়ার।
আচ্ছা এবার জুম করেন, জুম করবেন কোনটা দিয়ে? এটা হচ্ছে জুম, এটা হচ্ছে ব্লার ক্লিয়ার।
এটা দিয়ে স্যার। জি জি স্যার।
আচ্ছা জুম করার পর দেখেন কিছুটা ব্লার হয়ে গেছে বা কিছু একটা হয়তো হয়েছে, আপনি যেটা দেখতেছেন ব্লার হয়ে গেছে।
এখন ব্লার হয়েছে। জি,
এবার এটা ঘুরান,
এখন ক্লিয়ার।
ক্লিয়ার।
জি, অল্প থেকে।
তো এটা কিন্তু নিজের কাছে, এটা মাইক্রোস্কোপকে দোষ দিয়ে লাভ নাই, আপনার চোখের সমস্যা হইলেও লাভ নাই, ঠিক আছে।
জি স্যার, একদম ক্লিয়ার। জি স্যার, এখন ক্লিয়ার
মেইন হচ্ছে এই ডিস্টেন্সটা আর এইগুলার ব্যবহার জানা, এটা দিয়ে হচ্ছে জুম।
স্যার। আমি কাছে নিলেও ক্লিয়ার দিই, দূরে নিলেও ক্লিয়ার দিই।
আচ্ছা এখন কাছে নিলেও ক্লিয়ার, দূরে নিলেও ক্লিয়ার নাকি?
জি স্যার,
আচ্ছা অর্থাৎ জুম করবো এটা দিয়ে, ব্লারটা ক্লিয়ার করবো কি এটা দিয়ে।
এটা দিয়ে। আর দুটা দেখলে স্যার এটা আগেরটা
দুইটা দেখলে হচ্ছে এই ডিস্টেন্সটা ডিস্টেন্সটা কমাবেন বাড়াবেন আর কি।
বাড়াবো। জি স্যার, বুঝতে পারছি।
ইব্রাহিম ভাই বসেন তো দেখি। আর এখানে যেটা ওই যে আমরা এলডি তে যেটা দেখি, এটার সাথে খেয়াল করেন
এটা হচ্ছে মাইক্রো কোনো
এখানে এগুলা বাড়াইলে কমাইলে, এগুলা বাড়াইলে কমাইলে ওইখানে কোনো পার্থক্য আসবে না।
জি স্যার,
পার্থক্যটা আসবে ওইখানে একটা ব্লার হইলে এখানে ক্লিয়ার করতে হবে। যে এটা যদি কেউ ক্যামেরা ইউজ করে, যে এটা ইউজ, এটা যে এটা, এই যে এখানে ব্লার না, এটার জন্য দেখেন এটা মুছে দিলে কোনো লাভ হবে না এখন।
জি স্যার, জি স্যার।
এটার জন্য আপনি এটা ইয়া করেন, এটা ঘুরান, এই যে দেখেন ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। যদি ক্যামেরা ইউজ করেন, ক্যামেরা না ইউজ করলে তো এটা দরকার নাই এখানে, আপনি শুধু এটা দিয়ে কাজ করবেন। দেখেন তো এবার দুইটা আমি ছড়াই দেই, মিলান, দেখেন এদিক সেদিক নেন, গোল একটা দেখা যায়, হ্যাঁ গোল।
কি হয় এবার দুটো চোখে দেখা যায়,
আচ্ছা আরো এদিকে আনবেন, এদিকে আনবেন, এদিকে আনবেন, হ্যাঁ আর একটু কাছে আনবেন, ধাক্কা দেন জোরে, না কাছের দিকে আনেন, আরো আর আসে না, এটা
ক্লিয়ার আছে স্যার।
হয়েছে, ক্লিয়ার হয়েছে? দুই চোখে একটা গোল দেখেন তো নাকি?
জি স্যার।
আচ্ছা আর এটা এটা দিয়ে এটা দিয়ে দেখেন কি হয়, তাকান, জুম আউট হচ্ছে।
জুম আউট হইতে
আচ্ছা জুম আউট করতেছেন যে ব্লার হয়ে গেছে না, বা গোলা এরকম হয়েছে না,
ইন করলে গোলা হয়ে যায়,
গোলা হয়ে যায়। তো গোলা এখন মনে করেন যে আপনার দরকার এতটুকু, এখন গোলা হয়েছে, এখন কি কি করবেন?
ওই জায়গায় করবো।
ওই পিছনেরটা দিয়ে হ্যাঁ ঘুরান দেন, জোরে ধরেন, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। তার মানে বিষয়টা বুঝছেন এতক্ষণে।
জি।
microscope কোনোটাই নষ্ট না, আপনি পনেরো হাজার টাকা দিয়ে, ষোলো হাজার টাকা দিয়ে, আঠারো হাজার, বিশ হাজার টাকা দিয়ে microscope পাবেন, তো এগুলো খারাপ খারাপ বলে লাভ নাই। পার্থক্য কি, ওই যেগুলো কম দামি এগুলোর ক্যামেরার সাপোর্ট নাই, কিন্তু গ্লাস কখনো খারাপ হয় না বা microscope কখনো খারাপ হয় না, ঠিক আছে।
খারাপ হয়
এটা হচ্ছে আপনি মিলাইতে পারেন না, এটা হচ্ছে আপনার সমস্যা। আশা করি এখন থেকে যে কোনো microscope, এটা না শুধু যে কোনো microscope, এখন বসেন গিয়া, এই যে এখানে ইমান ভাই, ইমান ভাই কিন্তু আরেকটাতে বসছে, ঠিক আছে। তো এগুলো এখন এই এই সিস্টেমগুলো জানা থাকলে আপনি যে কোনো মাইক্রোস্কোপে কি বসলে চোখে মিলাইতে পারবেন, সবকিছু ক্লিয়ার দেখবেন।
পারবে।